রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় মুখ্যমন্ত্রীর পাঁচশো চৌষট্টি কোটি টাকা প্যাকেজ ঘোষণা বেআইনি। ক্যাবিনেট সিদ্ধান্ত ছাড়া এই ধরনের ঘোষণা করতে পারেন না বলে অভিযোগ তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বিজেপির পাল্টা অভিযোগ, সাধারণের নজর ঘোরানোর অপচেষ্টার প্রতিফলন ঘটানোর চেষ্টা বিরোধীদের। রাজ্যে সাম্প্রতিক বন্যায় যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা অভূতপূর্ব। সর্বাধিক ক্ষতির সম্মুখীন হয়েছেন বিশেষ করে কৃষকরা। এই পরিস্থিতিতে বন্যা পরিস্থিতি মোকাবিলায় পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. এ বিষয়ে এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ দাগলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ক্যাবিনেট সিদ্ধান্ত ছাড়া এই ধরনের প্যাকেজ ঘোষণা বেআইনি এবং অনিয়ম বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন সুদীপ রায় বর্মন।
পাঁচশো চৌষট্টি করোড় টাকার পাঁচশো চৌষট্টি কোটি টাকার একটা প্যাকেজ বন্যা এবং ধসের কারণে উনি ঘোষণা করেছেন। অর্থাৎ পুরো কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে এই পাঁচশো চৌষট্টি কোটি টাকার উনি ঘোষণা দিয়েছেন, যেটা মারাত্মক অনিয়ম এবং বেআইনি। আমাদের টাকা, বাজেটের টাকা কোন খাতে কি খরচা হবে না হবে সেটা আপনারা জানেন, অ্যাসেম্বলিতে সেগুলো পাশ করানো হয়। এখন টাকা যদি কোথাও ডেভিয়েট করতে হয়, ডাইভার্ট করতে হয় কোনো খাত থেকে, কোনো হেড অফ অ্যাকাউন্ট থেকে, অতি অবশ্যই কাউন্সিল অফ মিনিস্টার্সের মঞ্জুরি অত্যন্ত জরুরি হয়। সেই জায়গায় আমি খোঁজ নিয়ে, মহাকরণে খোঁজ নিয়ে দেখেছি যে পাঁচ তারিখ উনি যখন ফিরে এলেন তারপরে এবং ছ তারিখ বিধানসভা আরম্ভ হওয়ার আগে কোনো ধরনের
শুধু তাই নয়, এ ব্যাপারে মন্ত্রী সবার মধ্যে একটা বিতর্ক উস্কে দেওয়ারও চেষ্টা করলেন বক্তা সুদীপ বাবু।
কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে চিফ সেক্রেটারির অ্যাডভাইস অনুসারে উনি এই কাজটি করলেন। এটা আমি মনে করি শুধু বেআইনি নয়, কাউন্সিল অফ মিনিস্টার যারাই রয়েছেন বিন্দু মাত্র যদি আত্মসম্মান বোধ থেকে থাকে, আমি জানা নেই, আমার জানা নেই তারা প্রশ্ন করেছেন কিনা। আমার অনুরোধ থাকবে মুখ্যমন্ত্রীর কাছে সবাই একযোগে গিয়ে কৈফিয়ত তলব করা যে কেন কাউন্সিল অফ মিনিস্টার্সকে বাইপাস করে এই ধরনের একটা সিদ্ধান্ত উনি।
সুদীপ রায় বর্মনের এই ধরনের অভিযোগের পাল্টা জবাব দিল বিজেপি। ক্যাবিনেট মিটিংয়ের বিষয়টি সরকারের উপর ছেড়ে বিরোধীরা মানুষের মন ঘোরানোর যে অপচেষ্টা চালিয়েছে, সুদীপ রায় বর্মনের এই ধরনের অভিযোগের প্রতিফলন বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে পাল্টা প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
যা কোনোভাবে এরকম ভাবে হইতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, সরকারি তরফে তার বক্তব্য জানানো হইব, যেহেতু মুখ্যমন্ত্রী কইছেন সরকারিভাবে। তবে পার্টির দিক থেকে আমরা এদূর করতে পারি যে এটা সরকার যেভাবে বন্যার মোকাবেলা করছে, ভয়াবহ বন্যার মোকাবেলা, মানুষ তাতে তো যথেষ্ট সরকারের যে ভূমিকা তাতে প্রশংসনীয় বলে মনে করে মানুষ। এখন এই অবস্থায় তাই না মানুষের মন ঘুরাই নিতে এবং তাদের যে একটা অপচেষ্টা আছে, এই অপচেষ্টার প্রতিফলন ঘটালেন আর কি উনি।
শুধু প্যাকেজ সংক্রান্ত ঘোষণাই নয়, সম্প্রতি জেআরবিটি উত্তীর্ণ গ্রুপ ডি পদে যে সমস্ত চাকরি হয়েছে সেক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুললেন সুদীপ রায় বর্মন। গ্রুপ ডি পদে নিয়োগের ক্ষেত্রে দক্ষিণ জেলার ওবিসি সম্প্রদায়ভুক্ত এক যুবক এসসি কোটায় চাকরি পেয়েছেন বলেও তিনি অভিযোগ তোলেন। এবার বল বিজেপির কোর্টে। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের এই ধরনের গুরুতর অভিযোগের বিজেপি সার্বিকভাবে পাল্টা কি জবাব দেয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.